এই সোয়াদ, কল্যাণপুরের মতো জায়গায় তো তিনশো আশি টাকা আস্ত খাসির রান সাথে আনলিমিটেড খিচুড়ি। সোয়াদ, হ্যাঁ
কি রে ভাই, কল্যাণপুরে আজ তো খাসির রানের খিচুড়ি,
বাইরে ভাই, কল্যাণপুরে আস্ত খাসির রান সাথে খিচুড়ি। চলে না উপরে যাই দেখি কি হচ্ছে।
তা আবার আনলিমিটেড খিচুড়ি,
আনলিমিটেড। আজকে আমরা চলে আসছি কোথায় পরে বলতেছি। কল্যাণপুরের মতো জায়গায় এই জিনিস, এটা তো ভাবাই যায় না। আনলিমিটেড খাসির রান। এ খোলে না কে?
ভাই মাথাই নষ্ট।
এই ভাই, এই শোনেন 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 শোনেন, আপনি যে এত খাবার বেচতেছেন ভাই, কল্যাণপুরের মতো জায়গায় আস্ত খাসির রান ভাই কেমনে সম্ভব ভাই?
ভাই খারাপ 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 খারাপ।
মরা খাসি না তো
দূর মি, আপনি কি করতেছেন? মরা খাসি, মরা খাসি কি লাগে? এই যে আমার বাজার, আমি এই জায়গাতে বাজার করি। লন আপনি, লন আপনি লয়ে যান, যাইবেন চল
ভাই ভাই আপনি আনলিমিটেড খিচুড়ি কেমনে দিতেছেন ভাই?
ভাই।
এই মিয়া, তো ভেজাল আছে ভাই মনে হইতেছে।
আন ভেজাল থাকবো কেমনে ভাই? খিচুড়ি ভাই আনলিমিটেড খাইবেন। সব জায়গায় খাইছেন কি মানে প্যাকেজ খাইছেন, একটু খাইছেন, প্যাকেজ শেষ, খতম। আমার এখানে আইবেন আনলিমিটেড, পেট চুক্তি, যতদূর বা নদ্দূর খাইবেন।
তিনশো আশি টাকায় কেমনে সম্ভব রে ভাই? আপনি এতদিন কই ছিলেন?
ভাই আজ তো লেগ ধরায় দিছে ভাই।
আস্ত লেক
কল্যাণপুরের মধ্যে ভাই একমাত্র আমরাই দিচ্ছি, আর কেউ দিবে না, না দিবে না।
আর কেউ দিচ্ছে না। আচ্ছা, যদি এটা আমি প্রমাণ করতে পারি বা কেউ প্রমাণ করতে পারে যে এটা এনে ঝামেলা আছে, মানে খাসিতে নগদ,
পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা নগদ ক্যাশ আমার তো বুঝে লয়ে যাবো।
ওরে ভাই রে ভাই, কনফিডেন্স দেখছেন?
পাঁচ লাখ ভাই, পাঁচ লাখ, পাঁচ লাখ।
ভাই এখানে বাংলা খাবার কিন্তু আরো আছে ভাই, অস্থির অস্থির খাওয়ান দাওয়ান।
এই দেখেন না, খালি বাংলা খাবারের কিন্তু সমাহার। আজকে আমরা কোথায় চলে আসছি? আজকে আমরা চলে আসছি হচ্ছে জেএনজি গার্ডেন রেস্টুরেন্টে। এটা হচ্ছে ভাই কল্যাণপুরের ঠিকানাটা কইটা?
কল্যাণপুর নতুন বাজারের একবারে মিডল পয়েন্টে, আমাদের এখানে পিক আপ স্ট্যান্ডের অপোজিটে
ও যারা কল্যাণপুরবাসী আপনারা তো লাল লাল ভাই, দেখেন না কি খাবারগুলো আসছে ভাই। এগুলা চিংড়ি মাছ আছে, ওরে চট।
ও চিংড়ির মালাইকারি
ও ভাই, চিংড়ির দাম কত বলতে পারেন?
ভাই, বেশি না তো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দুই পিস তিনশো পঞ্চাশ টাকা।
দুইশো তিন তিনশো পঞ্চাশ টাকা দুই পিস।
দুই পিস তিনশো পঞ্চাশ টাকা।
জি
হাই হাই, এটা তো অন্যান্য জায়গায় এক পিসই তিনশো চারশো টাকা।
ভাই, কালারটা দেখছিস তুই চিংড়ির?
কালারটা কি কঠিন কালার।
ও
তারপর আবার আস্ত মুরগি আছে এখানে, ঠিক আছে, আস্ত মুরগি, তারপর হচ্ছে পোলাও রোস্ট। আচ্ছা ভাই, দেখলাম সবকিছু কি আনলিমিটেড আপনার এখানে?
ভাই, আমার এখানে আস্ত মুরগির যে প্যাকেজটা আছে, এখানে চারজনের একটা প্লেটার, চারজনের এই প্লেটারে থাকতেছে একটা আস্ত মুরগি এবং হচ্ছে চারজনে পোলাও নিক বা খিচুড়ি নিক, যত খাইতে পারে আনলিমিটেড, কোনো লিমিট নাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আনলিমিটেড ভাই। আমার তো একটা সন্দেহ হচ্ছে ভাই জিনিসটা, মানে সন্দেহ হচ্ছে যে আপনি এত কম টাকায় আপনি আনলিমিটেড দিচ্ছেন কেমন?
এবং হচ্ছে চারটা ডিম। না ভাই, সন্দেহ কি আছে
আমি আমি বুঝলাম যে আপনি
এই বেটা আনলিমিটেড না শুধু বুফেতে হয়,
এটাই তো আনলিমিটেড শুধু বুফেতে হয়, এখানে আপনি আনলিমিটেড দিচ্ছেন কেমন? তার মানে ঝামেলা আছে ভাই।
ভাই? আমাদের না ঝামেলার কিছু নেই। আমাদের মূল টার্গেট হচ্ছে রেস্টুরেন্টে আমাদের বিজনেস কম হোক, সেল বেশি হোক।
হ্যাঁ
অনেক মানুষ ধরেন বিভিন্ন জায়গায় খাইতে যায়, মনে কর কি রেস্টুরেন্ট মানি গলা কাটে।
হ্যাঁ এটাই তো,
আমাদের এখানে গলা কাটাকাটি নেই। আমার এখানে আসবে, বাহিরের একটা হোটেলে যেরকম খাবার খাবে, আমার এখানে সেম প্রাইসে তার থেকে ভালো খাবার খাবে।
কত এটাই তো কত প্রিমিয়াম সুন্দর একটা রেস্টুরেন্টে মাত্র এত কম দামে তিনশো আশি টাকায় এই যে খাসির রান আর হচ্ছে খিচুড়ি পাওয়া যাচ্ছে।
তা আবার আনলিমিটেড খিচুড়ি।
তারপরে হচ্ছে হাঁস আছে, দেখো না হাঁসটা দেখো। তারপরে হচ্ছে এই যে এইটার দাম কত ভাই?
ও
এই যে ইলিশ, সর্ষে ইলিশ আছে ভাই, এটার দাম কত?
আরে রে অস্থির কালার।
এটা ভাই মাত্র চারশো টাকা।
এই মিয়া, চারশো টাকায় আপনি মাছ বেচতেছেন, এতক্ষণ ধরে কইতাছি যে কম দামে খাবার, চারশো টাকায় মাছ কে
এ
ভাই এখানে তো কথা আছে, আমার ইলিশ মাছটা হচ্ছে অরিজিনাল পদ্মার, আমি নিজে গিয়ে কিনি।
খাইবো ভাই এনে বলেন তো? কি কথা আবার? হ্যাঁ সবাই কয় পদ্মার, ওই আলাপ বাদ দেন আপনি, যান সরেন।
না না আমার ভিডিও আছে, আমি নিজে মাছ কিনতে যাই, ভিডিও আছে, আপনার লাগবে আপনি নিয়েন, সমস্যা নাই। শুধু তাই না, আমার এটা হচ্ছে বড় মাছ, ওই যে মনে করেন বাজার থেকে ওই চারশো চারশো গ্রাম একটা মাছ আইন আপনাদেরকে আমি
কি রে ভাই কাহিনী কি?
তো এই এইটা এইটা এটা আপনি শিওর আপনি প্রমাণ করতে পারবেন এটা অরিজিনাল পদ্মার ইলিশ?
সার্ভিস চারশো টাকা রাখবো, তা তো না। হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট এটা নিয়ে কোনো কনফিউশন।
ভাই রে ভাই, অরিজিনাল পদ্মার ইলিশ ঢাকার কল্যাণপুরে আছে, আপনি সর্ষে ইলিশ কি বলবো, ও কঠিন অবস্থা।
আর এটা দেখে তো ভাই মাথা নষ্ট হয়ে যেতেছে, অস্থির ভাই।
যদি অরিজিনাল পদ্মার ইলিশ হয় আমি চারশো টাকা দিয়ে খাইতে রাজি আছি, কিন্তু যদি বুবুংচং হয় তাহলে কিন্তু আপনার রেস্টুরেন্ট থাকবো না ভাই।
পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ কোনো কথা নেই,
ঠিক আছে যান। ওকে, তো সব তখন আমরা টেবিলে বসি, তারপরে টেস্ট করে দেখি যে আসলে কি গলাতেই আছে নাকি একটু খাইতেও মজা হবে। চলো বসে আগে দেখি।
তা তো অবশ্যই।
আচ্ছা, কাহিনী হচ্ছে এখানে কিন্তু ওনাদের অনেক ধরনের প্যাকেজ আছে ভাই। ঠিকানাটা তো আপনারা শুনলেনই, কল্যাণপুরে এই ধরনের রেস্টুরেন্ট আর নাই, ঠিক আছে? এটা আপনার জন্য তীর্থস্থান হয়েছে। এ দেখেন খিচুড়িটা, ও হুম
আমার যেটা ভাই ভাল লাগছে যে ওদের খিচুড়ি পোলাও যেটাই নেন সেটা আনলিমিটেড, এটা খুব ভালো লাগছে।
আনলিমিটেড। এ দেন প্রথমবারের পরিমাণ কিন্তু কম না, বরঞ্চ বেশি, ঠিক আছে? এই
এ তুই আজ তো এই খাসি লেগটা লয়ে লবি, কি রে, আমি খামো না?
আরে হ, এই যে দেখো, কঠিন না, মাথা নষ্ট একদম।
এই রে ভাই, আহ সলিড ভাই,
না উনি যে বললো যে পাঁচ লাখ টাকা জরিমানা দিবে, আসলে কথা ঠিক। বিসমিল্লাহ। হুম হুম কে
জিনিস ভালো ভাই।
এত কম টাকায় কল্যাণপুরে এসে যে একা একা খাচ্ছ, এটা কি ঠিক হচ্ছে?
আপনি আসলেন কই থেকে এটা তো বুঝলাম না। আপনি কল্যাণপুরে কেমনে এলেন? হ্যাঁ,
আমি এমনি এমনি আসছি, আর এত রিজনেবল প্রাইসে বাংলা খাবার জেনজি গার্ডেনে পাওয়া যাচ্ছে, আর আমি আসবো না ভাবলা কিভাবে? তারপরে এই এই চুই ঝালটা একটু দেখাও, অস্থির তাই না?
হুম আমার ছবি তুলতে
এটা চুইজাল গরুর মাংস।
স্পেশালি আমি বলি না না, এখানকার চুই ঝালটা কিন্তু অথেন্টিক পাবে, কারণ এইখানকার রেস্টুরেন্টে মানে জেনজি গার্ডেনের রেস্টুরেন্টের যিনি ওনার সে কিন্তু খুলনার, তো খুলনা থেকে কিন্তু তোমার হচ্ছে এই চুই ঝালটা আসবে।
আহা,
সো এখানে চুই ঝালের
এই হত বেশি কথা কয়
ইয়াটা খোলো, এই ইয়াটা।
ভাই। ভাই কঠিন ভাই, মানে তিনশো আশি টাকায় আপনারা আনলিমিটেড খিচুড়ি বা পোলাও সহ এটা খেতে পারতেছেন, এটা কিন্তু অবিশ্বাস্য বিষয়, ঠিক আছে? এটা কল্যাণপুরেই সম্ভব। আর এটা কি আবার আস্ত মুরগি আছে, এখানে অনেক ধরনের প্যাকেজ আছে।
আবার আজ আস্ত মুরগি আছে। কি এটা কি?
এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি, পাতুরিটা খুলবো সোয়াদ।
ওরে ভাই
এই যে ও,
কঠিন ভাই,
ঠান্ডা হয়ে গেলে চিজটা আর উঠাইতে পারবো।
এই যে বিসমিল্লাহ। হম সমস্ত বাংলা খাবার কিন্তু আপনারা এই এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা খাবারই দেখে মনে হচ্ছে, দেখো কালাবুনা আছে একদম।
বিফ কালাভুনা, তারপরে এটা কি মাটন,
হুম হ্যাঁ, এটা হচ্ছে মাটন রেজালা, ঠিক আছে। তারপরে হচ্ছে চিংড়ি, চিংড়া দেখো ফাটাফাটি, মাথা নষ্ট।
আর এইটা ভাই জটিল জিনিস,
সো এটাই আমরা একটু খাই ভাই, ঠিক আছে? এত কথা বললে লাভ নেই, আপনারা তো বুঝলেনই কল্যাণপুরে এই ধরনের একটা রেস্টুরেন্ট চলে আসছে, জেএনজি গার্ডেন রেস্টুরেন্ট। আপনারা এখানে চলে আসতে পারেন। আর এখানে চাইনিজও পাওয়া যায়, আপনারা চাইনিজও খেতে পারেন। কিন্তু ভাই এই খাবার থাকলে ভাই চাইনিজ জমবে না। আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।
বাংলাই সেরা। হ্যাঁ।
বাংলায় সেরা। আচ্ছা, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।